এবার আল্লাহ ওয়ালা জুন্নুন মিসরি কান্দে আর বলে, বাজার তোর যদিও মায়া লাগে না, তোরে দেখলে আমার মায়া লাগে, তোরে দেখলে আমি মদের কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখলে আমার গান্দার কথা স্মরণ হয় না, নেশার কথা স্মরণ হয় না, তোর চেহারা দেখা আমি আমার আল্লাহর প্রেমে পড়া যায়। আমার আল্লাহ না জানি তোরে কত আদর করে, কেমনে তোর ঠোঁটটা এমন করে বানাইলো, কেমনে তোর নাকটা এমন করে বানাইলো, কেমনে তোর গালটা এত সুন্দর করে বানাইলো। আমার আল্লাহ চাইলে তোরে ল্যাংড়াও বানাইতে পারতে, তোরে প্যারালাইসিস ওয়ালা বানাইতে পারতে, কানাও বানাইতে পারতে, নাক বোসাও বানাইতে পারতে। তোর দিকে তাকাইলে আমি আমার আল্লাহরে দেখি, আল্লাহর প্রেমে মায়া লাগিয়া, আল্লাহ তোরে কত সুন্দর কইরা বানাইছে। তুই এই নাপাক অবস্থায় যদি মারা যাইতি, আমার আল্লাহর জাহান্নামে তোর চলা লাগতো। আমার আল্লাহ এত সুন্দর চেহারা জাহান্নামের ধাউ ধাউ করা আগুনের মধ্যে কেমনে ফালাইতো। তোরে দেখে আমি আমার মাওলার প্রেমে পাগল হইয়া গেলাম। নওজোয়ান দিলটা আস্তে নরম হইয়া গেছে। এবার নওজোয়ান জর্জর কইরা দুই চোখের পানি ফালায় দিয়া কান্দে, হুজুর আমার তো মদ খোর, আমার মতো নেশাগ্রস্ত, আমার মতো বেকারগ্রস্ত বেহুদা নওজোয়ান। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।